আলহামদুলিল্লাহ আমার ব্যাগ এখন কাঁপুনি বন্ধ হয়ে গিয়েছে, কারণ কারণ সেই ট্রিমার মেশিনের চার্জ ফুরিয়ে গিয়েছে বিধায় বন্ধ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সাহায্য করেছে, কারণ আমার সামনে এখনও দুইজনের সিরিয়াল। তো আমি মনে মনে ভাবলাম যে হয়তো বা চার্জ ফুরবে কিনা জানি নে। যাক আলহামদুলিল্লাহ আমার টাইম আসার আগেই ফুরিয়ে গিয়েছে, না হলে তো ম্যাডাম তো ভয় পেত। সামনে এক ম্যাডাম আছে, সে হয়তো বা বলতো যে ব্যাগ খোলো, খুলে ট্রিমার বেরো করো, বন্ধ করো, হ্যান ত্যান অনেক রকমের সমস্যা হতে পারতো। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সব কাজেই আমার সহায় হন, আশা করি ভবিষ্যতেও হবেন ইনশাআল্লাহ। ওকে, এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছেন, প্রচুর লোক, সবাই আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবং সবাই জমজমের পানি দিচ্ছে, কিন্তু জমজমের পানি নাকি অন্য লাইনই নেয়। পঁচিশ নম্বর, কোনটা পঁচিশ নম্বর? আচ্ছা ওই পাশে। তো সেই হিসেবে আমরা দেব, ওই পাশে জমজমের পানি দিতে হবে নাকি।